আমি আমি not only me, আমি শুধু না, ধাপে ধাপে কয়েকটা রাজনৈতিক দলই এখানে অবস্থান করেছে। কেউ অবস্থান কর্মসূচি দিয়েছে, কেউ আমরণ কর্মসূচি দিয়েছে। আমার মনে হয় তারেক রহমানের পরে মনে হয় আমরণ কর্মসূচি আমি, আমার এখানে আর কেউ তো মনে হয় আমরণ কর্মসূচিতে বসে নাই, সবাই বসে অবস্থান কর্মসূচি। অবস্থান কর্মসূচি আর আমরণ কর্মসূচি দুটো দুই জিনিস। অবস্থান কর্মসূচি যে কোনো সময় সে চলে যেতে পারে, আর আমরণ কিন্তু সে দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান করবে।
আপনি কি আজকে থেকে বসছেন?
হ্যাঁ, আমি আজকে সকাল থেকে বসছি। তো এখন আল্লাহ পাক যদি শরীর সুস্থ রাখে হয়তো দেখি সে সময় পর্যন্ত কি করা যায়। আর সুস্থ যতক্ষণ আছি ততক্ষণ এখানে আছি, ঠিক আছে। আর বাংলাদেশে একটা কথা বলি আপনাদেরকে ভাইয়া, স্কুল না থাকলে, স্কুল যদি না থাকে আমি ছাত্রের আশা করতে পারি? আমার যে দোকান না থাকে আমি কাস্টমার আশা করতে পারি? বলেন। আমার কাস্টমার ধরতে হলে আগে দোকান দিতে হবে, আর ছাত্র ছাত্র পেতে হলে আমাকে স্কুল দিতে হবে, এটাই তো নিয়ম। তা আমি যদি আমার দলের কর্মী পেতে চাই তাহলে আমাকে তো আমার দল নিবন্ধিত করতে হবে। এখন প্রশ্ন করতে পারেন, অনিবন্ধিত দলকে রাজনীতি করছে না? হ্যাঁ করছে, কিন্তু যখন ক্ষমতার পালাবদল হয় তখন যখন যে সরকার আসে তখন তার রাজনৈতিক স্বার্থ হাসিল করবার জন্য তখন জঙ্গি বা যে কোনো একটা তকমা লাগিয়ে তাদেরকে কি করে পাকড়াও করার চেষ্টা করে, ঠিক আছে। তা আমরা যদি এখন একটা মনে করেন অনিবন্ধিত, এই শুনেন, আমরা অনিবন্ধিত রাজনৈতিক দল, আজকে যদি আমরা একটা কোনো মানে গোপন একটা মানে মানে একটা বাসা বাড়িতে যদি মিটিং করি তখন আমাদের কি বলা হবে? আমরা গোপন মিটিং করছি, জঙ্গি। আর কিছু বলার আছে যদি এই ধরনের কথা বলে? এই জন্য আমরা নিবন্ধন নিবন্ধন চাই, আমরা বৈধতা চাই। বাংলাদেশ নাগরিক দল বিএনপি।
নিবন্ধন বৈধতা পাইতে গেলে অনেক ক্রাইটেরিয়া পূরণ করতে হয়। আপনি কি কি ক্রাইটেরিয়া পূরণ করছেন?
আচ্ছা, এবার বলি, আমি আমি বলি নিবন্ধন পেতে হলে যেই
মানে আমি নিবন্ধন পাওয়ার জন্য একটা দল নিয়ে আইসা বৈশা বললাম, এটা তো আমিও তো বসতে পারি, বসলে হবে?
না, আমরা তো আর নিবন্ধনের জন্য আবেদন করি না, বিষয়টা এরকম না, আমরা তো আবেদন করেছি।
সাধারণ দর্শকরা একটা দল বানিয়ে একবারে বসলে বলে হয়তো ভাই সাধারণ জনতার দল।
নিবন্ধন করার মানে আবেদন করার জন্য যে
এই আমরা সবাই মিলে একটা দল
হ্যাঁ
ক্রাইটেরিয়া গুলো পূরণ করতে
করবো।
অবশ্যই, অবশ্যই, তা তো অবশ্যই
হয় সেগুলো করছেন?
সবাই মিলে এক জায়গায় বসলে আরো লোক হবে।
ফুলফিল করেছি না, ফুলফিল
সেটা করে তারপরে আবেদন করছেন।
ভাই আপনি কি এখানে এই দলের কে আপনি?
করেই তো বসছি। আমি দলের চেয়ারম্যান,
দলের চেয়ার দলের চেয়ারম্যান।
চেয়ারম্যান চেয়ারম্যান
হ্যাঁ, আমরা আমজনতা, আমরা সাধারণ
আর এনি
উনি আমার দলের প্রচার সম্পাদক।
প্রচার সম্পাদক।
ইনি দারুণ কথা বলে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকাতেই।
ঢাকাতে।
ঢাকা কোন জায়গায়?
আমরা কি প্রত্যেকটা পরিবার পরিবার কি আমরা এক একটা কি দল করব? প্রত্যেকটা পরিবার কি মিলে এক একটা কি দল করব?
সেই সে এর উত্তর আমার কাছে নাই, তবে এই উত্তর এটা দেব যে সংবিধান আপনাকেও একটা সংগঠন করার অধিকার দিয়েছে।
মানে অধিকার দিছে। আচ্ছা, তাহলে আপনার মূল উদ্দেশ্য কি
আমার দলের সদস্য সংখ্যা আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই? আপনার মূল উদ্দেশ্য
আমার কেন্দ্রীয় কমিটি একশো একজন কেন্দ্রীয় কমিটি।
ভাই, ভাই একটু সামনে নেন ভাই, একটু সামনে নেন ভাই।
না, এখানে সবাইকে আমি আসতে এখানে আমি
হ্যালো,
ভাই যেটা দেখাইতেছেন দেখান, দেখাটা দেখান।
এইটা আপনার বুকে নেন।
হ্যাঁ,
আমি শুধু আমরণ কর্মসূচিতে বসছি, এখানে তো আমি অন্য কাউকে পারমিট করি না।
আচ্ছা, ও।
আপনার মূল উদ্দেশ্য কি?
আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে
আপনি ক্ষমতা আসলে কি করবেন?
ক্ষমতায় আসলে, আপনি সুন্দর কথা বলছেন, আমার দলটার নাম হচ্ছে বাংলাদেশ নাগরিক দল।
হ্যাঁ,
আমি নাগরিকদের অধিকার নিয়ে কাজ করি।
আচ্ছা, বলেন তো নাগরিক মানে নাগরিকের অধিকার কি কি?
একটা উদাহরণ দেখাচ্ছি আপনাকে। নাগরিক অনেক অনেকগুলো অধিকার আছে। এমন একটা আমি একটা হ্যাঁ
আপনি কোনটা নিয়ে কাজ করবেন? কোন কোন অধিকার নিয়ে কাজ করবেন?
সব অধিকার নিয়ে কাজ করি।
কি কি অধিকার আছে?
না, নাগরিকের যা অধিকার রাষ্ট্র থেকে যা যা সে পাওনা,
মৌলিক
একজন নাগরিক কয়টা
যা সে প্রাপ্য,
অধিকার কয়টা?
মৌলিক অধিকার আছে বলেন?
পাঁচটা অন্ন, বস্ত্র, বাসস্থান, এগুলো তো সবাই জানে, এগুলো তো বলার কিছু না।
কি কি?
আমি আপনাকে একটা উদাহরণ আপনি আপনাকে একটা উদাহরণ দেখাচ্ছি।
এগুলো কি আপনি কি ফ্রি দিবেন?
আমার মাস্টার্সের সার্টিফিকেটে ভুল আছে। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে ছয় মাস যাবত সংশোধনের জন্য আমাকে ঘুরাচ্ছে। তাহলে এটাকে আর নাগরিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা? ওদেরকে আঙ্গুল দিয়ে কথা বলবে কি? তাহলে আমাদের দল যদি ক্ষমতায় আসে, আমার দল যদি নিবন্ধন নিবন্ধন পায়, তাহলে আমরা নাগরিকদের যত সমস্যা আছে সে সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করব
আচ্ছা, যেমন আমাদের আমাদের জন্ম নিবন্ধন কার্ডে ভুল হলে অনেক সময় লাগে, মানে এগুলো ইজি হবে।
ইনশাল্লাহ, সবকিছু সহজ হবে। এক কথা, নাগরিকের যা যা
ওকে
ভোট তো আগে দেওয়াই যায়।
প্রাপ্য রাষ্ট্র থেকে সে অবশ্যই সেগুলো পাবে।
ওকে, আপনার জন্য শুভকামনা।
Thank you, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।